আপনাকে আজকে অনেক হ্যান্ডসাম লাগছে, কেন বলেন তো? আর আপনি আমার আয়রন করা শার্টটা পরছেন।
এই শার্ট তুমি আয়রন করছো? আমি যদি জানতাম এই শার্ট তুমি আয়রন করছো তাহলে আমি কখনোই পরতাম না।
আপনি সবসময় আমার সাথে এরকম করেন।
এখন ঢং না করে তাড়াতাড়ি উঠাও। যদি তুমি আমার পিছনে পিছনে কি করো? তুমি আমার সাথে সাথে থাকবা
হুম, আমি আছি তো আপনার পেছনে সামনে সব জায়গায় আছে।
আর আমার সাথে সাথে হাঁটবা।
হুম হুম।
আসো তো পানি।
এই কি করতেছেন এগুলো? আমি থাকতে আপনি কেন করবেন? না, সরি সরি সরি, আমি টিস্যু নিয়ে আসতেছি।
এগুলো কাজ করলেন আপনি, জুসটা ফেলে দিলেন।
সরি ভাই, আমি খেয়াল করি নাই।
ওই থেকে যা সেগুলো বুঝি না।
কোথেকে আসে সব মানে কি? তোমার ব্যবহার এরকম রাস্তার কুকুরের মতো।
রেস্টুরেন্টে আসেন তো সেরা শার্ট করে, আপনার কিসের বদল হ্যাঁ?
করছো তুমি একটা অর্ধপাগল মেয়ের সাথে আমি সারা জীবন সংসার করবো।
তাহলে তুই কি করতে চাস?
সংসার ছাড়া সব করবো। এই মেয়ে কোন কাজটা ঠিকঠাক মতো করতে পারে আমার বলো তো?
তাই বলে ওর এত সুন্দর সাজানো স্বপ্ন তুই ভেঙে দিবি?
ও স্বপ্ন শুধু একাই আছে, আমার কোনো স্বপ্ন নেই। আমি তো রোবট। আমি রোবট বলে ওর সাথে সারা জীবন আমার থাকতে হবে, তাই তো?
না, থাকতে হবে না। আপনি আমাকে অনেক সহ্য করছেন, আর সহ্য করতে হবে না। আমি আপনার লাইফ থেকে অনেক দূরে চলে যাব, আর কোনোদিনও আসবো না।
বৌমা, এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি বাবা, বিশ্বাস করেন। ওরা প্রত্যেকটা কাজের মধ্যে ভালোবাসা, যত্ন ছিল, কিন্তু আমি যাই করতে গেছি একটা না একটা ভুল করে ফেলছি। আর সব দোষ আমারই। আমি আপনার বউ হওয়ার যোগ্যই না। আমি আপনাকে মুক্তি দিয়ে দিলাম, যান। আপনারা আমাকে মাফ করে দিন, আপনিও।
দেখ তো, দেখ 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 বৌমা কোথায় যাচ্ছে দেখ।
মামা, আশেপাশে কোথায় রেল লাইন আছে আমাকে একটু নিয়ে চলেন তো।
ভাবি আপনি কই যান? ভাবি, ভাবি,
সারাক্ষণ তো মেয়েটা দোষ খুঁজে বেড়াচ্ছে। শোনো, পৃথিবীতে কেউ পারফেক্ট হয়ে আসে না, বুঝতে পেরেছো? বা এই মন থেকে ভালোবাসতে পারে না, এই কথাটা তুমি মনে রেখো।
এখনো সময় আছে, যা বৌমাকে ফিরিয়ে নি।
খালামা, ভাবিরে দেখলাম একটা রিক্সাতে রেল লাইনের দিকে যাইতে।
আব্দুল দাঁড়া, আমি যাচ্ছি। এই যে উঠেন, ট্রেন চলে গেছে।
মরি নাই?
না, আপনি মরেন নাই, এখনো বেঁচে আছেন।
দেখছেন, সুইসাইড করতে এসেছি, সেটাও আমার এদের ঠিকঠাক হয় না। আমার এদের আসলে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে ভুল করলে আমি আর কোনো বকাঝকা দিব না, ভুল শুধরাই দিব, ঠিক আছে? সত্যি এবং প্রমিস দুইটাই।
চলেন।
সরি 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 সরি, লাগছে তোমার?
না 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 না, it's okay. ঠিক আছে, ঠিকই আছে।
কাপটা একটু রেখে দাও।
আপনিও আমার দলে চলে আসতেছেন আস্তে আস্তে, আমার সাথেই তো সংসার করবেন।
আমি চেষ্টা করতেছি তোমাকে যেন আমার দলে আনতে পারি।
ঠিক আছে, আমি চেষ্টা করব। চাটা তো পড়ে গেছে, দাঁড়ান আমি আপনার জন্য আরেকটা বানাই।
না না না, এক কাপ চা তো এখনো আছে। মানে আমি শুনছিলাম আর কি, মানে শেয়ারিং করলে নাকি ভালোবাসা বাড়ে।
হ্যাঁ, আমিও শুনেছিলাম শেয়ারিং is caring.
তাহলে আমরা এই এক কাপ চা শেয়ার করে খাই।
আপনার ইচ্ছা।